এই বছরের প্রথম আর সিজনের প্রথম কাঁচা আম। এতটাই সুস্বাদু একটা জুস ছিল যে কি বলবো। একটা আমই ছিল, যার কারণে আমি এটা দিয়ে ড্রিঙ্কস টাইপসের করেছি। আর এটা দিয়ে কিন্তু আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। এতটাই মজা ছিল যে জুসটা কি বলবো, যেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। একটা আম দিয়ে কিন্তু অনায়াসে আপনারা 2-3 জন খুবই তৃপ্তি করে খেতে পারেন। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা আমের একটা রেসিপি, যেটা কিনা খুবই সহজভাবে আমি তৈরি করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করা। এটা একটা গাছ থেকে মাত্র পাড়া একটা আম ছিল, যেটা দিয়ে আমি একটা আমই ছিল, তো সবাই খেতে পারে এভাবে করে আমি একটা রেসিপি বানিয়েছি, সেটা হচ্ছে যে জুস। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁচা আম, এরপরে কিছু ধনে পাতা, 7-8টা পুদিনা পাতা, একটা লেবুর ফালি, একটা কাঁচামরিচ আর সামান্য একটু জিরা। আর এখানে আমার লাগবে বিট লবণ, চিনি আর লবণ। ব্যাস, আমার আর কোনো কিছু লাগবে না, আর কিছু পানি বা বরফ কুচি লাগবে। এরপর আমি আমটাকে ভালো করে পিল করে নিচ্ছি। পিল করার পরে দিয়ে আমি এটাকে কুচি কুচি করে কেটে নিব। আপনারা চাইলে এটা বটি দিয়ে অথবা ছুরি দিয়েও করতে পারেন। আমার কাছে পিলার ছিল, তাই আমি আমটাকে ভালো করে ছুলে নিয়েছি। এরপর আমি আমটাকে ছুলার পরে ভালো করে একটু ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আমি এটাকে ছোটো ছোটো স্লাইস করে কেটে নিব। কাঁচা আম এমন একটা জিনিস যেটা দিয়ে কিনা আমরা শুধু ভর্তা বা আচার টাইপসের কিছু করে থাকি, বা অনেকে কিন্তু এটা টক রান্না করে, কিন্তু কাঁচা আম দিয়ে কিন্তু যে একটা আমরা র একটা ফ্লেভার আসে, যেটা কিনা জুস তৈরি করলে কিন্তু আপনারা অনেক মজা করে খেতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু খুবই মজাদার একটা ড্রিঙ্কস টাইপসের হয়। আম দিয়ে কিন্তু অনেক রেসিপি হয়, কিন্তু আমার কাছে জুসটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে কাঁচা আম দিয়ে। আমার কাছে আম আর ছিল না, একটা আমই ছিল, যার কারণে সবাই খেতে পারি ওইভাবে করে কিছু একটা তৈরি করি। আমার আমের টুকরোগুলো হয়ে গেছে। আমি আমের টুকরোগুলোকে একটা ব্লেন্ডার জারে দিয়ে দিব। ব্লেন্ডার জারে দিয়ে এখানে আমি দিয়ে দিব ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, আর এখানে আমি দিয়ে দিব জিরা। জিরাটা কিন্তু অবশ্যই তেলে দিবেন, এতে করে কিন্তু একটা আলাদা সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট আসে। এরপর আমি এখানে দিয়ে দিব লেবুর রস, আর লেবুর রসটাও কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আপনার জুসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। এরপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো বিট লবণ, পরিমাণ মতো লবণ আর চিনি, আর কয়েকটা বরফের টুকরা আর পানি। আপনাদের চিনিটা আর লবণটা বুঝে শুনে দিবেন, কেননা কাঁচা আম কিন্তু অনেক টক হয়, তো মিষ্টি আর লবণটা আপনাদের বুঝে শুনে দিবেন। তো আমার ব্লেন্ডটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো ঠান্ডা পানি। আর আমার কাছে মনে হচ্ছিল যে চিনিটা একটু লাগবে, এই জন্য আমি আবার দিয়ে দিব এখানে আরও বড় চামচ দিয়ে 1 চামচ চিনি দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করে নিব। ব্যাস, হয়ে গেছে আমার অনেক মজাদার কাঁচা আমের শরবত। আমি একটা সার্ভিং গ্লাস নিয়ে নিব। এখানে আমি এক টুকরা বরফ দিয়ে দিয়েছি, দিয়ে আমি আমার কাঁচা আমের শরবতটা ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি এটা সার্ভ করব। এটা এতটাই মজার যে এটা এক গ্লাস খেলেও আপনার তৃপ্তি হবে না। আর এটা গরম পড়তেছে অনেক বেশি, এটা কিন্তু গরমে আপনারা তৈরি করে বাসায় খেতে পারেন, গেস্ট আসলে সার্ভ করতে পারেন। আর কাঁচা আম কিন্তু এখন অনেক বেশি উঠবে।
কারণ এখন হচ্ছে কাঁচা আমের সময়, আর সামনে কিন্তু কাঁচা আমের দাম অনেক কমবে। এখন একটু দাম বেশি, কিন্তু সামনে অনেক বেশি দাম কমবে। তো তখন আপনারা এটা স্টোর করে রাখতে পারেন। আর এটা কিন্তু বাসায় সবসময় আপনারা তৈরি করে খাবেন। এটা কিন্তু গরম থেকে আসার পরে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা টক মিষ্টি ঝালের শরবত যদি কেউ খায়, সবাই কিন্তু খুশি হয়ে যাবে। তো আশা করবো আজকের ভিডিওটা আপনারা পছন্দ করবেন, জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। গত ভিডিওর মতন আমাকে ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।